এই মুহূর্তে সৌদি আরব থেকে পাওয়া সবথেকে বড় খবর, সকলকে জানাই Eid Mubarak. সৌদি আরবের আকাশে আজ 29শে মার্চ শনিবার পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ফলে দেশটিতে 30শে মার্চ রবিবার উদযাপিত হবে Eid-ul-Fitr. সাধারণত সৌদি আরবে চাঁদ দেখা গেলে তা অনুসরণ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিশ্বের অনেক দেশ ঈদের তারিখ নির্ধারণ করে। তবে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে ঈদের চাঁদ দেখা না গেলে একদিন পর অর্থাৎ 31শে মার্চ সোমবার ঈদ উদযাপিত হতে পারে। বাংলাদেশের চাঁদ দেখা কমিটি আজ সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে বৈঠক করবে এবং চাঁদ দেখা গেলে ঈদের দিন ঘোষণা করবে। ভারতের বিভিন্ন রাজ্যেও চাঁদ দেখার উপর ভিত্তি করে ঈদের তারিখ নির্ধারিত হবে। পাকিস্তানেও ঈদের চাঁদ দেখা নিয়ে সরকারি পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হবে। মুসলিম বিশ্বে Eid-ul-Fitr অত্যন্ত আনন্দের উৎসব, যা এক মাস রোজা রাখার পর উদযাপিত হয়। সৌদি আরবে ইতিমধ্যে ঈদের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে এবং মুসলিমরা পরিবার ও আত্মীয় স্বজনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে প্রস্তুত। বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে Eid-ul-Fitr কবে উদযাপিত হবে তা আনুষ্ঠানিক চাঁদ দেখা ঘোষণার পর নিশ্চিত হবে। আজ 29শে মার্চ শনিবার সৌদি আরবের আকাশে শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। এর ফলে দেশটিতে 30শে মার্চ রবিবার ধর্মীয় Eid-ul-Fitr উদযাপিত হবে। চাঁদ দেখার বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে সৌদি আরবের চাঁদ দেখা কমিটি। সাধারণত সৌদি আরবে ঈদের চাঁদ দেখা গেলে অনেক মুসলিম দেশ সেই অনুসারে ঈদের দিন নির্ধারণ করে। তবে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানে ইসলামিক ফাউন্ডেশন ও স্থানীয় চাঁদ দেখা কমিটিগুলো চাঁদ দেখার সিদ্ধান্ত গ্রহণ করে। যদি এই দেশগুলিতে আজ চাঁদ দেখা যায় তবে Eid-ul-Fitr 30শে মার্চ রবিবার পালিত হবে, অন্যথায় 31শে মার্চ সোমবার ঈদ উদযাপিত হবে। বাংলাদেশের জাতীয় চাঁদ দেখা কমিটি আজ সন্ধ্যায় বৈঠকে বসবে। দেশের আকাশে শাওয়াল মাসে চাঁদ দেখা গেলে 30শে মার্চ রবিবার ঈদ উদযাপনের সিদ্ধান্ত নেওয়া হবে। তবে চাঁদ না দেখা গেলে একদিন পর অর্থাৎ 31শে মার্চ সোমবার Eid-ul-Fitr পালন করা হবে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ধর্মপ্রাণ মুসলমানরা ইতিমধ্যে ঈদের প্রস্তুতি নিতে শুরু করেছেন। ঈদের আগের দিন চাঁদ দেখা গেলে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, রংপুর এবং ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন জেলায় ঈদের আনন্দ ছড়িয়ে পড়বে। ভারতে ইসলামিক ধর্মীয় নেতারা সৌদি আরবে চাঁদ দেখা ঘোষণার পরও স্থানীয় পর্যায়ে চাঁদ দেখার সিদ্ধান্ত নেন। দিল্লি, লখনৌ, কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই, চেন্নাই সহ দেশের বিভিন্ন রাজ্যে আজ সন্ধ্যায় চাঁদ দেখার চেষ্টা করা হবে। যদি শাওয়াল মাসে চাঁদ দেখা যায় তবে 30শে মার্চ রবিবার ভারতে Eid-ul-Fitr উদযাপিত হবে, অন্যথায় 31শে মার্চ সোমবার ঈদ পালন করা হবে। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, উত্তরপ্রদেশ, কেরালা এবং জম্মু কাশ্মীরের মুসলিম জনগোষ্ঠী ঈদ উদযাপনের জন্য অপেক্ষায় রয়েছেন। ঈদের নামাজ ভারতের বড় বড় মসজিদে অনুষ্ঠিত হবে।